আপনাদের প্রত্যেককে welcome digital express official YouTube চ্যানেলে। তো আপনারা যারা যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তার আগে আমি বলবো, যদি এই ডিজিটাল এক্সপ্রেসে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব তো করবেন, পাশে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে কিন্তু সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো যুবশ্রী প্রকল্পের যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের, আপনারা কি করে যুবশ্রীর যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেটাকে চেঞ্জ করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনার যুবশ্রী প্রকল্পে যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেটা হারিয়ে ফেলছেন বা সিম বন্ধ হয়ে গেছে, OTP আসছে না, বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তার জন্য আপনার এখন মনে হচ্ছে আমি যুবশ্রী প্রকল্পের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেটা পরিবর্তন করব। তো সেটা কি করে পরিবর্তন করবেন সেটাই কিন্তু আমরা জানাবো আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে একটা বিশেষ বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন আমি দেখিয়ে দিচ্ছি যে আপনাদের যে যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট প্রক্রিয়া চলছে, এটা কিন্তু কালকেই শেষ ডেট। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কালকেই কিন্তু আপনাদের যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট প্রক্রিয়ার শেষ দিন। আজকে 17ই ফেব্রুয়ারি, কালকেই কিন্তু শেষ দিন। কালকের মধ্যেই কিন্তু আপনাকে অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করতে হবে। যদি কালকের মধ্যে আপনি অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো বুঝতে পারছেন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট VVI, তাই কিন্তু আমি ভিডিওর মাঝখানে এই আপডেটটুকু আরেকবার মনে করিয়ে দিলাম। তো এখন কথা হচ্ছে যুবশ্রী প্রকল্পের যে মোবাইল নাম্বার সেটা আমরা কি করে চেঞ্জ করব। আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় ইউটিউবে ভিডিও দেখবেন যে আপনাদের যুবশ্রী প্রকল্পের যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সেটা আপনি চাইলে অনলাইনেই ফোনের মাধ্যমে ক্যাফের দোকানে গিয়ে চেঞ্জ করতে পারেন। এটা কিন্তু অসম্ভব, পুরোপুরি ফেক আপডেট এটা ছড়াচ্ছে। আপনারা কিন্তু চাইলেও এই মুহূর্তে এরকম সিস্টেম নেই যে আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কোনো ক্যাফের দোকানে বা মোবাইল হাতের মাধ্যমে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার চেঞ্জ করবেন বা ইমেল চেঞ্জ করবেন, এরকম কিন্তু কোনো অপশন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো এই যে ভিডিওগুলো দেখছেন এগুলো কিন্তু এই মুহূর্তে ফেক। তো কথা হচ্ছে সেটা ফেক কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের কি করে আমরা mobile number, register mobile number change করব। কারণ অনেক সময় চেঞ্জ করার প্রয়োজন হয়, অনেক সময় আমাদের মোবাইল নাম্বার নষ্ট হয়ে যায়, যেটা সিম হারিয়ে যায় বা বিভিন্ন কারণে সেই সিমটা আমরা এখন খুঁজে পাচ্ছি না, বা অনেক সময় দেখা যায় আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা আর আমরা ব্যবহার করছি না। তো এর জন্য কিন্তু আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য কোনো আর এখানে অপশন নেই, অনলাইনে কোনো জায়গা থেকে কোনো কিছু করতে পারবেন না। সোজা আপনাকে কোথায় যেতে হবে, আপনার জেলার, আপনি যে জেলায় বসবাস করেন সেখানে আপনার যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক বা এমপ্লয়মেন্ট অফিস রয়েছে, এমপ্লয়মেন্ট অফিসে যেতে হবে। এমপ্লয়মেন্ট অফিসে যেতে হবে, আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে এমপ্লয়মেন্ট অফিসে যেতে হবে। এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে যারা রয়েছেন সেখানে কর্মরত, ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। ওনারা যে যা পরামর্শ দেবে সেই পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাকে একটা হয়তো দরখাস্ত লিখতে হতে পারে। এছাড়া আপনার প্রয়োজনীয় নথি আপনাকে জমা করতে হতে পারে, সে তো অবশ্যই করতে হবে। এবং সাথে আপনি যে মোবাইল নাম্বারটা নতুন করে রেজিস্টার করতে চান সেই মোবাইল নাম্বারটা কিন্তু লিখতে হবে। এটাই কিন্তু প্রসেস। অনলাইনে কিন্তু এই মুহূর্তে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি চাইলেও আপনার নতুন করে মোবাইল নাম্বার যুক্ত করতে পারবেন না বা আপনার রেজিস্টার মোবাইল নাম্বারকে চেঞ্জ করতে পারবেন না। একটাই এই মুহূর্তে অপশন রয়েছে, আপনার যদি মনে হয় আমি যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আছে এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পের আয়ত্তে, সেটাকে আমি চেঞ্জ করব বা সেই সিমটা আমার হারিয়ে গেছে বা সেটা বিভিন্ন কারণে আমি চালাতে পারছি না, এরকম যদি হয়ে থাকে, সহজ বাংলা ভাষায় বলতে গেলে যদি আপনার মনে হয় যে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন বা আপনার OTP আসছে না সেই ফোনে, তো তার জন্য কিন্তু অবশ্যই আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কখনোই যেতে হচ্ছে না। আপনাকে যেতে হচ্ছে সরাসরি অফলাইনে আপনার কাছে যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে, এমপ্লয়মেন্ট অফিস, সেখানে গিয়ে কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতেই হবে। এবং সেখানে গেলে কিন্তু এই সমস্ত জমা করার পরে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার এই রেজিস্টার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে বা নতুন করে মোবাইল নাম্বার যুক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন।